বর্তমানে মক্কা মদীনায় হোটেলের ভাড়া খুবই বেশি, বিশেষ করে নভেম্বর ডিসেম্বরে অধিকাংশ ভালো হোটেল অলরেডি বুকড হয়ে গেছে প্রায় জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত। ওই সময় যখন পৌঁছবে তখন ভাড়া হয়তো এমনকি পছন্দ মতো রুমই পাওয়া যাবে না। বিশেষ করে মদিনায় মার্কাজিয়া যেই অংশটাকে বলা হয়, অর্থাৎ মসজিদে নববীর কাছাকাছি যেই অংশটা 200-300 মিটারের মধ্যে, এখানে এখন মিনিমাম 500-600 রিয়ালের নিচে এখন কোনো হোটেলই পাওয়া যাচ্ছে না, যার কারণে মদিনাটা এখন খুবই এক্সপেন্সিভ হয়ে গিয়েছে। আর মক্কায় তুলনামূলক কিছুটা কমে পাওয়া যাচ্ছে, কিন্তু এটাও নির্ভর করে কতটুকু দূরত্বে থাকবেন এবং কোন মানের হোটেলে থাকবেন সেটির উপরে। তো যারাই মক্কা মদিনায় সফর করতেছেন, হোটেলের বিষয়টি সম্পর্কে আপনার ধারণা না থাকলে আপনি অনেক সময় ভুল বুঝবেন যে হয়তো আপনার কাছে বেশি চাওয়া হচ্ছে। অনেকে অনলাইনে বুকিং দেয়, দেখা গেছে যে হোটেলগুলো 2-3 কিলোমিটার বা আরও বেশি দূরের হোটেল। তো একটা বিষয় নলেজে রাখতে হবে, দূরের হোটেলগুলোর সবসময় ভাড়া কাছের হোটেলের চেয়ে কম। এটা অনেকে বুঝতে পারে না, তারা ভাবে যে আরে আমরা তো উদাহরণস্বরূপ বলি যে আমরা তো 5000 টাকা পার নাইট রুম পাচ্ছি, তাহলে ওনারা কেন 10,000 টাকা চাচ্ছে? এই যে একটা বড় পার্থক্য, এর বড় একটি কারণ হলো বিশেষ করে ধরেন মক্কায় আপনি 1000 মিটার দূরত্বের মধ্যে হেঁটে গিয়ে মসজিদে নামাজ পড়তে পারবেন। এই দূরত্বের মধ্যে যে হোটেলগুলো আছে এগুলো বেশ ব্যয়বহুল। এর থেকে সস্তায় অনেক ভালো মানের হোটেল পাওয়া যায় কয়েক কিলোমিটার দূরে। এখন কয়েক কিলোমিটার দূরে সাধারণত যাত্রীরা থাকতে চায় না, তারা চায় কাছাকাছি থাকতে। আর কাছাকাছির ভাড়া অনেক বেশি, মানও কম। কিন্তু দূরের হোটেলের মানও ভালো, ভাড়াও কম। এখন এই পার্থক্যটা না বোঝার কারণে অনেকের মধ্যে একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। আর হোটেলের মানের উপরে দামগুলো কম বেশি হয়, এগুলো অনেকে হয়তো বুঝে না, অনেকে হয়তো জানে না বিষয়টা। উদাহরণস্বরূপ আপনি কক্সবাজারেই গেলেন, ওখানে 2000 টাকার পার নাইট হোটেল আছে, আবার 20,000 টাকা পার নাইট হোটেল আছে। এখন কেউ যদি 20,000 টাকারটা বলে তো 20,000-এর মান 20,000-এর মতোই, 2,000-এরটা 2,000-এর মতোই। এই মানের কারণে, দূরত্বের কারণে হোটেলের দামই অনেক বেশ কম হয়। জিনিসগুলো না জানার কারণে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না যে ইনি এত কম চাচ্ছে, ইনি এত বেশি চাচ্ছে, কারণ কি? আসলে ওই সময় আমাদেরকে খেয়াল করতে হবে ইনি কতটুকু দূরত্বে কোন মান দিচ্ছে, সেইটার উপরে কেমন দাম দিচ্ছে।
তো মদিনাতে যারাই এই মুহূর্তে সফর করবেন, মদিনার হোটেল ভাড়া মার্কাজিয়ার মধ্যে খুবই ব্যয়বহুল এবং যারা দূরে থাকতে চান কুবা রোডের ওইদিকে বা বেলাল মসজিদের ওইদিকে 15-20 মিনিট হাঁটা দূরত্বে, তারা কিছুটা কমে পাবেন, তাও আগের চেয়ে বেশি। আগে যদি 100 রিয়ালে পাওয়া যেত, ওইটা এখন 250-300 রিয়াল হয়ে গেছে। কারণ অনুমোদিত হোটেল কম এবং যেগুলো খোলা আছে সেগুলোর ভাড়া অনেক বেশি এবং যাত্রীর চাহিদাও অনেক বেশি থাকায় এই সমস্যাগুলো হচ্ছে। যারাই মক্কা মদিনায় সফর করবেন, আগামী সময়টা হোটেলের কারণেও অনেক বেশি ভাড়া এবং ব্যয়বহুল হতে যাচ্ছে, অলরেডি হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম।